নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় দুজন মানুষ ছিল হাসান এবং হুসাইন, যারা কিনা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই নাতি ছিল। তারা দুইজন ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানের টুকরা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। Welcome to my new blog. শুনেছি আল্লাহ তাআলা তাদেরকেই যমজ সন্তান দেন যার উপরে আল্লাহ সন্তুষ্ট থাকেন। আল্লাহ তাআলা আমার উপরে সন্তুষ্ট কিনা আমি জানি না, তবে তিনি আমাকে দুইটা চাঁদের টুকরা দান করেছেন। আমার দুই ছেলে হাসান এবং হুসাইন। আমার হাসান হুসাইন তার নানার জানের টুকরা। আমি দোয়া করি পৃথিবীর প্রত্যেকটা নাতি নাতনিরা যেন এরকম নানা পায়। আমার হাসান হুসাইনকে আমি মানুষের মতো মানুষ করতে পারবো কিনা আমি জানি না, তবে আমি সবসময় চাইবো তারা যেন তার নানার শুকরিয়া আদায় করে। আল্লাহ আমাকে কতটুকু হায়াত দিবে আমি জানি না, তবে আমি চাই আমার বাবা দীর্ঘায়ু হোক এবং আমার দুই সন্তান হাসান হুসাইনের সফলতা দেখে যেতে পারে। আমি আমার বাবাকে জীবনে যতটুকু কষ্ট দিয়েছি, আমি চেষ্টা করব আমার দুই সন্তান যেন তার চেয়ে দ্বিগুণ থেকে দ্বিগুণ ভালোবাসা আমার বাবাকে দিতে পারে। পৃথিবীর সকল বাবাদেরই আল্লাহ নেক হেদায়েত দান করুক এবং দীর্ঘায়ু দান করুক। আজকে হাসান হুসাইনের শপিং ব্লগটা এই পর্যন্তই ছিল। তার নানা তাদের জন্য ভালোবেসে এত এত জামা কাপড় নিয়ে এসেছে।